কথায় আছে জানো তো, যার শেষ ভালো তার সব ভালো। আগের পার্টে তো অলরেডি তোমার সাথে শেয়ার করেছিলাম যে আজকে আমাদের দীঘাতে শেষ দিন, আর আমরা সকাল হতেই চলে গেছিলাম সদ্য নতুন হওয়া দীঘাতে জগন্নাথ মন্দিরের দর্শনে। তাই ভিডিও শুরুতেই বললাম আর কি যে যা শেষ ভালো তার সব ভালো। শেষটা যদি জগন্নাথ দর্শন করে শেষ হয় তাহলে কি আর মন্দ হয়, তোমরাই বলো। তবে আজকে এই ভিডিওটা দেখার পর তোমরা হয়তো আমাদের সাথে অনেকেই দ্বিমত হতে পারো, আবার একমত হতে পারো। সেটা কেন, তাহলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আসলে কি বলতো, এই প্রথমবার আমরা দীঘাতে জগন্নাথ মন্দিরের দর্শন করলেও এর আগে বহুবার আমরা পুরীতে জগন্নাথ দেবের দর্শন করেছি। তার সাথে তার অসামান্য কার্যকলাপে ভর্তি তার মন্দিরের তো কোনো তুলনাই হয় না। তবে কি বলতো, প্রথমবার দীঘাতে এরকম জগন্নাথ মন্দির দেখবো সেটা এক্সপেক্টই করিনি, আর সেখানে গিয়ে দেখলাম, বিশ্বাস করো, আমাদের কলকাতায় যেরকম দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজোয় প্যান্ডেল করা হয় না, পুরো সেখানকার ভাইবস আর অ্যাটমসফিয়ারটা পুরো ওই রকম। আমাদের এক কথায় একবার দেখার মতো মন্দিরটা সত্যিই ভালো। তবে পুরী জগন্নাথ মন্দির মানে জানি আমরা বিশাল ভিড় হয়, এছাড়াও তার সাথে সাথে বিশাল পান্ডাদেরও ভিড় থাকে, এবং সেই যে একটা জগন্নাথ মন্দিরের ভেতরে যে একটা ঠান্ডা আমেজ আর খুব সুন্দর একটা ব্যাপার, সেটা কিন্তু এখানে দীঘাতে কিন্তু মিস ছিল। জানি না কাদের কীরকম লেগেছে, তবে আমাদের যেটা লেগেছে সেটাই আমরা তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তবে এখানেই যে শেষ তা কিন্তু নয়, আমরা যে মন্দিরের বাইরে থেকে যে প্রসাদটা কিনেছিলাম ঠাকুরকে দেবো বলে, মেন মন্দিরে ঢুকতেই ঠাকুরকে পুজো না দিয়েই সেটা আমাদের কাছে আবার রিটার্ন চলে আসলো পাঁচ মিনিটের মধ্যে। কীভাবে সেটা তো আমি তুলেই ধরলাম দেখতে পেলে। এবার আসি দর্শনের কথায়। ঠাকুরের সামনে যেতেই প্যান্ডেলে যেরকম হয় না সিকিউরিটি গার্ড দিয়ে বাইরে বার করে দেয়, ঠিক সেই রকম কিন্তু হলো। তাই আর কি বললাম যে সেই যে পুরী মন্দিরের ভাইব সেটা কিন্তু একদমই ম্যাচ করলো না। তোমাদের কি মত অবশ্যই কমেন্টে জানিও।